আমার কোনো কথা শোনে না, আমাকে একটু ভালোবাসে না। খোদা, তুমি আমায় উপায় বলে দাও, আমি এখন কি করি খোদা, আমি এখন কি করি?
আরে হারতে হারতে আর মাজার বস নাই, মাজার বস কুলাই গেছে না ফুরাই গেছে। আর কত হন যে আটার লাগবো। আপনারা চিনেন না বড় দূর আছেন নে আরো কোন কি রে ভাই, এখানে এমনি আমার সব গেছে খুইলা বাইলা। ওই তো দেখা যাইতেছে বড় ইমাম সাহেবের বাড়ি, ওইখানে গেলে আবার কাজ হইব। আরো মাজাইদা,
কে
তুমি আমার চিনো না পারবা নাই,
কে আপনি?
আমার চিনো নাই, আমি তোমার ময়মনা খালা।
না। ও খালা, তা কি মনে করে?
হ আরে খালা রে, তোর দুঃখের দেই হে আমি আর ঘরে থাকা পারলাম না। আমার খালু কথা তুই যা যা, বল পারলাম আমি তোর হুয়া আমি নাকি আরো খান নিহা করছে।
হ্যাঁ, আমার স্বামী জনককে বিয়ে করছে, আমাকে একটু ভালোবাসে না, আমার কোনো কথাই শোনে না খালা।
আহারে আহারে এরকম কথা হুন, তোর খালু যখন বাইসা আসলো তখন না নে আমার বিয়া করছে, বিয়া কইরা হেরা কত ভালোবাসতো, তারপরে না আর হান নিহা করছে, নিহা কইরে আমার আর ভালোই বাসে না, এই খালি ওই ওইটার কাছেই যায়, ছোটরা পাইছে নতুন পাইছে সেদিন আর আমার কাছে আহে না। তাই নে আমি একখান গেছিলাম, এক ভোরের বাড়ি যাই একখান দাওয়াই আনছিলাম, দাওয়াই খানাই নে, তারপর তোর খালু রে শরবতের সাথে খাওয়াই দিছিলাম। তোর খালু ওই শরবত খাওয়ার পর থেকে খালি আমার এই খুঁজে, আমার এই খুঁজে, আর কাউরে খুঁজে না।
ও খালা, তাহলে ওই দাওয়াইটা আমাকে দিবে না খালা?
কি তোর দিমু না, তুই মাইসের কাছে কয়ে দিবি আবার।
ও খালা, আমি কারো কাছে কম না, সত্যি কইছি, কারো কাছে কম না।
কি হাসি কইছে তো, তাইলে দেওয়া যায় যদি কারো কাছে না কস, কবি না কিন্তু।
ঠিক আছে, তাহলে দাও। না খালা, আমি কারো কাছে কম না।
এই সুযোগে আবার কাম আমি হাইরা দিই, তাই না তো? এদিকে এদিকে এদিকে। ও আহারে কতদিন ধরে থুয়ে দিছি রে, হো আমি মইরা গেছে আজকে তেরো চোদ্দ বছর হয়ে গেছে, আরো আহে নে। এই যে আবারও কই, কারো কইস না কিন্তু।
না খালা, আমি তারও কাছে বলবো না, তুমি দাও খালা।
আচ্ছা দ দ এই দাও হানা হাতে নে, এক কাম করবি, তোর স্বামীর কাছে যখন যাবি হ্যাঁ নিয়মটা হুইনা যাবি নে, নিয়মটা হুন।
হ্যাঁ।
তোর স্বামী যখন কাজ টাজ কইরে কত ওয়রান টোয়রান হয়ে যাইব, তো হ্যাঁ ডাক পারবো, আর ও যাইদা যাইদা বাড়ি আসো নিহি, কবি হ আসি। তখন কি লাম তো দেখবি, দেখার পর তার কইব আমার এক গ্লাস পানি দাও, আমি একটু পানি খাই। ওই সুযোগকে তুই দাওয়াই হাতে কাম খাটাবি। ভালো করে একটা লেবু নিবি, একটু চেনি নিবি, লেবুটা যে কাটতে হইব সেটা কি জানো, একখান বটি নবি, বটিটার এরকম তলে ফালাইয়ে তারপরে লেবুটার থাপাটা হাতে নিয়ে একবার ঘেস। এই মরার ঘর মরা ছেড়ে আমার একটু ধরো না, উমা মাজা গেছে। ওই লেবু হান কাটতে তারপরে নে এইভাবে লেবুটা কাটে হাত দিয়ে নিবি, ভালো করে চিপড়ে চিপড়ে ওই শরবতে দিবি, দিয়ে হাইরে ভালো করে গেলাসটার ধরে গুটে গুটে এই ঘুরতে ঘুরতে তোর হুয়ামিরে খাওয়াই দিবি, দেখবি তোর ছাড়া আর কারো কথা জীবনও কইব না। হাসা কথা কইছি নে, কথাই তো কইব না আর। এর দেখিস খালি তোরে খুঁজবো, খারা কাপড় খুলে যাই কে।
ও খালা, কিছু তৈব না আমার স্বামী।
হুর, তোর স্বামীর কিছু হইলে হে ওষুধটা আমি দিব, তোর কথা খালি শুনবো।
আমার আমার কথা শুনবো তো? আমাকে একটু ভালোবাসবো।
ভালোবাসবো নাকি? এই ভালোবাসার মতো আর কেউ ভালোবাসবো না জীবনকার মতো। রে তাহলে এবার আমি যাই গে।
ঠিক আছে খালা।
হুন, কারো কিন্তু কইস না।
আরে না, আমি কারো কাছে বলবো না।
আচ্ছা ও মা যাইদা, কারো কিন্তু কবি রে।
হ্যাঁ? আরে না, আমি কারো কাছে বলবো না।
আচ্ছা তাহলে আমি এবার যাই।
ঠিক আছে।
এবার বুঝে দেই হোক কি কাম কইরা থুয়ে গেলাম আমি।
ও খোদা, আমার এই দাওয়াইতে জানি আমার স্বামী আমার কথা শুনে আমাকে ভালোবাসে। তাহলে এবার যাই আমার স্বামীকে এই দাওয়াইটা আমি খাওয়াই দেই গে।
জায়দা জায়দা, আমি যে বড় ক্লান্ত হয়ে পড়েছে জায়দা। জায়দা জায়দা, তুমি আমাকে এক গ্লাস শরবত দাও জায়দা।
স্বামী, স্বামী,
জায়দা জায়দা,
আপনার জন্য শরবত এনেছি, এই ধরুন।
শরবত এনেছো জায়দা?
হ্যাঁ স্বামী। একই একই স্বামী, আপনি এমন করছেন কেন স্বামী?
জায়দা, শরবত খেয়ে যে আমার মুখটা চলে যাচ্ছে।
না স্বামী,
ওরে জায়দা, আমার ভাই হোসেনকে আর ডেকে দিবে জায়দা।
স্বামী,
কি সর্ব খাওয়াইলা জায়দা, সহিতে না পারি রে দা রবি ইদি।
স্বামী, স্বামী,
আরে কি শরবত খাওয়া লাগো জায়দা, সহিতে না পারি রে দা রবি বিধি
স্বামী, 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 আপনি এমন করছেন কেন স্বামী?
শরবত খাওয়াইলা গো জায়দা, সহিতে না পারি রে দার বিধি বিধি।
স্বামী,
আমি সহ্য করতে পারছি না দাদা,
স্বামী,
কি খাইলা আমাকে।
স্বামী,
বিষের যা বড়ই রে যা সহিতে না পারি রে রোহনবি দিদি
স্বামী, স্বামী,
আমি সহ্য করতে পারছি দাদা, আমি সহ্য করতে পারছি।
এ খোদা, এ কি হলো? স্বামী,
আরে বিষের যা রইলে জালা সহিতে না পারি রে দা রোহনবি ইদি।
স্বামী,
আমি সহ্য
স্বামী, স্বামী,
দাদা, আমি যা সহ্য করতে পারছি না দাদা।
স্বামী,
আরে কোথায় রইলে ও সোনালি গো, দেখো নায়া শিয়া গো প্রাণের বা আয়ো।
স্বামী,
আমি সহ্য করতে পারছি না দাদা।
স্বামী,
আরে কোথায় গো, দেখো নয়া শিয়ারে প্রাণে ভাই বায়রে হো ও সে আমি তো সহ্য করতে পারছি না দাদা।
স্বামী, আপনি এমন করছেন কেন স্বামী?
কিসের জ্বালা?
স্বামী,
আরে কোথায় রইল ও সোনালি, দেখো নায়া শিয়ারে প্রাণের বা আয়ো হোসেন রে আমার দাদা, আমি সহ্য করতে
ভাইজান, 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 বলুন আপনার কি হয়েছে ভাইজান?
স্বামী,
ভাইজান, আমি আমি জায়দার কাছে এক গ্লাস শরবত চেয়েছিলাম ভাইজান,
আপনি অমন করছেন কেন? ভাইজান
শরবত খেয়ে আমার বুকের জ্বালা বেড়ে গেল ভাইজান, আমি যে আর সহ্য করতে পারছি না ভাইজান।
না না ভাইজান, কি ভাইজান, আপনার মুখে আমি জহরের গন্ধ পাচ্ছি কেন?
ভাইজান, ভাইজান,
ভাবিজান, আমার ভাইজানকে আপনি জহর পান করালেন।
ভাইজান,
ভাইজান, আমি শুধু শরবতে দিয়েছি ভাইজান, আমি বিষ দেইনি ভাইজান।
ভাইজান, আমি সহ্য করতে পারছি না ভাইজান। ভাইজান, আমাকে শান্ত করতে হবে ভাইজান।
আমার ভাইজান এমন অপরাধ করেছিলেন যার জন্য আজ তার মুখে আপনি জহর তুলে দিলেন।
ভাইজান, ভাইজান,
ভাই,
ওরে ভাই হোসেন, হোসেন রে, আমি যে বিষের জ্বালা সহ্য করতে পারছি না হোসেন।
ভাইজান, ভাইজান, না ভাইজান,
ভাইজান, ভাইজান, ভাইজান, হ্যালো ভাইজান,
বলুন ভাইজান,
তুই একটা কথা রাখবি ভাইজান।
বলুন ভাইজান, আমাকে কি কথা রাখতে হবে?
ভাইজান, নানাজি কি বলেছিল ভাইজান শুনবে?
কি বলেছিলেন?
ভাইজান তাহলে শোনো ভাইজান, নানাজি যা বলে রেছিল
ভাইজান,
তাই হলো ভাগ্যের তার ইদি ওরে ভাইজান,
ভাইজান,
ভাইজান, আমি যে সহ্য করতে পারছি না ভাই।
ভাই, আমার দূরের ভাই,
ওরে নানাজি যা বলে রেছিল তাই হলো ভাগ্যের দার দারু বিধি
ভাইজান,
না না ভাইজান না, এ হতে পারে না, এ হতে পারে না ভাইজান,
ও ভাইয়া, আরে তোমার মর রে আমার মরণ জহরে দারু বিধি। আমি সহ্য করতে আমি আর সহ্য করতে পারছি না দাদা।
না, এ হতে পারে না, এ হতে পারে না
হে তোমার মরণ জহরে আমার মরণ কহর তার বিধি বিধি।
ভাইজান।
ভাইয়া
ও ভাই,
স্বামী,
ভাইজা,
ও ভাই, ও ভাই,
আমি যা সহ্য করতে ভাইজা,
ভাই
আমি যা সহ্য,
বলুন ভাইজান।
আমাকে আমাকে তুমি নানাজি রোচায় নিয়ে চলো ভাইজা।
হ্যাঁ, নানাজি রোজাই নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ ভাইজা, ওই দেখা যা নানাজি রোজা ঝিলমি ঝিলমি করে রে দারু বি বিধি বিধি রে।
স্বামী,
ও ভাই,
যা ওই দেখা যায় না নাচি রোজা
স্বামী,
জিলমি জিলমি করে রে দারু দাদা আমি যা সহ্য করতে দাদা আমি যা সহ্য করতে পারছি না। ওরে ভাই হুসেন, ওরে না না চিতা বলে রে ছিল, তাই হলো রে দারু। ওরে না না চিতা বলে রে তাই হলো ভাই রে তা
স্বামী,
আরে তোমার মোহর করে আমার মরণ জহরে তার
এ হতে পারে না ভাইজান,
ভাইজান আমি আর বাঁচবো না ভাইজান,
না স্বামী,
না।
ভাইজান আমার আমার মৃত্যুর সময় ভাইজান তোমাকে একটি কথা বলে যায় ভাইজান।
বলুন ভাইজান, আপনি আমাকে কি বলবেন?
ভাইজান ভাইজান তুমি কি তুমি কি আমার কথাটা রাখবে ভাইজান?
কথা দিলাম ভাইজান, আমি কথা দিলাম, আপনি যা বলবেন আজ আমি তাই পালন করব।
ভাইজান তুমি ভাইজান আমার একমাত্র সন্তান কাশিমকে ভাইজান, আমার আমার একমাত্র সন্তান কাশিমকে তোমার হাতে তুলে দিব। হুসেন, আরে হুসেন,
ভাইজান, কাশেমকে আমি দেখে রাখবো ভাইজান।
হ্যাঁ হুসেন, আমার কাশিমকে ওই সকিনার সঙ্গে বিয়ে দিতে হবে ভাই।
কি বললেন, কি বললেন ভাইজান? আমার একমাত্র কন্যা মা
চাচা,
স্বামী,
আমি সহ্য করতে পারছি না দাদা।
সকিনাকে আপনার কাশেমের হাতে তুলে দেব।
হ্যাঁ ভাইজান,
হ্যাঁ ভাইজান, আমি কথা দিলাম ভাইজান, কথা দিলাম, আমার একমাত্র কন্যা সকিনাকে আমি ওই
হ্যাঁ আহ
স্বামী,
কাশেমের হাতেই তুলে দেব।
আহ হ্যাঁ ভাইজান, তুমি আমি যে চলে যাচ্ছি ভাইজান, আমাকে যে ওই নানাজি হাসানি রাখছে, আমি আমি আসছি নানাজি, আমি আসছি ভাই। ও ভাই, তুমি আমাকে শক্ত করে ধর ভাইজা। ওরে হোসেন, তোদের সবাই তুমি আমাকে সাজিয়ে খুঁজে দিবি ভাইজা।
স্বামী,
ভাইজা সাজিয়ে দে আমাদের,
ভাইজান,
সাজিয়ে খুঁজিয়ে আমায় দে রে ভাই হুসেন, সাজিয়ে খুঁজিয়ে আমায় দে।
ভাই,
বড়ই পাতা গরম জলে গুছিয়ে শরীর তলে, বড়ই পাতা গো
ও ভাই,
গরম জল শুয়াইয়া শরীর তল, সাজিয়ে কাজিয়ে আমায় দে সজনি তোরা, সাজিয়ে কাটিয়ে আমায় দে।
ওগো ইমাম পরিবারের লোক, তোমরা কে কোথায় আছো?
ও
আমার ভাইজান আজ আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
আতর গোলাপ চন্দন দিয়ে শোয়াইয়া শরীর তলে, আতর গোলাপ চন্দন
ভাই, ভাই
স্বামী, স্বামী,
ওরে ভাই হোসেন, জায়দা,
স্বামী,
ওরে ভাই হোসেন,
স্বামী,
ভাইজান,
গহরন জলে বড়ই পাতা গরম জলে শোয়াইয়া শরীর তলে সাজিয়ে কালে বাইরে
ভাইজান,
ও সাজিয়ে কাজিয়ে ওই তো ওই তো ওই তো নানাজি আমাকে হাত ছানিতে ডাকছে। আমি হোসেন, আমাকে একটু শক্ত করে ধর ভাইজান। ওই তো নানাজি, আমি আছি নানাজি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাইজান, ভাইজান, ভাইজান,
স্বামী,
ও ভাই, ভাই, ও ভাই, ও ভাই, কথা বলুন ভাইজান, আপনি কথা বলুন।
স্বামী, একটিবার কথা বলো স্বামী, স্বামী, একটিবার কথা বলুন।
ভাবিজান, ভাবিজান, আমার ভাইজানের কথা বলবে না।
ভাইজান, কেন ভাইজান?
এই পৃথিবীর মায়া ত্যাগ করে।